Hello everyone, welcome back to my channel Shreetama official 23। বেশ কিছুদিন হলো, 4 থেকে 5 দিন তোমাদের সাথে লং ভিডিও শেয়ার করা হচ্ছে না। আসলে একটু ব্যস্তই ছিলাম, সেজন্য সময় হচ্ছিল না। তো দেখো, আজকে সকালবেলা এক প্রকার চোখে ঘুম নিয়ে তোমাদের সাথে ভয়েস করছি, কারণ এই ওয়েদারে সত্যি বলছি সকাল থেকে উঠে না একদম ইচ্ছেই করে না কোনো কিছু। তো যাই হোক, এখন বাজে সকাল 7টা, এখন থেকে আমি আমার ভিডিও শুরু করেছি। তো দেখো, এত কথার মাঝে তোমাদের আসলে ইন্ট্রোটাই দেওয়া হলো না। তো চলো, ছোটদের ভালোবাসা এবং বড়দের শ্রদ্ধা জানিয়ে আজকের আমি আমার ভিডিওটা শুরু করছি। এখন দেখতে পাচ্ছ মেয়েকে রেডি করেছি, তারপরে আমি রেডি হচ্ছি, কারণ আজকে যাব হচ্ছে আমার দাদুর বাড়ি, মানে আমাদের পুরনো বাড়ি। অ্যাকচুয়ালি আমাদের পুরনো বাড়ি মেদিনীপুর, তবে আমাদের দাদু ঠাম্মা আগে প্রথম যেখানে থাকতেন সেটাও এক প্রকার বলতে গেলে পুরনো বাড়ি বলা চলে। তো সেখানে যাব, কারণ ওখানে গ্রামের একটা পুজো হচ্ছে, সেজন্য দাদুভাই ডেকে গেছে। তো আমি বেশ কয়েক বছর হয়ে গেল, 5 থেকে 7 বছর এরকম আমি ওখানে যাইনি। তো বিয়ে হলো, বিয়ের পরে মেয়ে হলো, তারপরে এই প্রথম যাব। তো সেই জন্য এখন রেডি হয়ে নিয়েছি। আর আজকে শাড়ি পরে গেলাম না, এখন একটা ব্ল্যাক কালারের কুর্তি সাথে একটা রেড কালারের লেগিংস দিয়ে পরে নিয়েছি। কেননা একটু মানে যেতে সময় লাগবে, তারপরে টোটো, ভ্যান, নৌকো এইসব পেরিয়ে যেতে হবে। তো আমি কোথাও গেলে, বিশেষ করে মানে আমার মেয়েকে নিয়ে গেলে আমি কিন্তু চুড়িদারটাই বেশি পছন্দ করি, কেননা এতে আমারই খুব সুবিধা হয়, খুব একটা শাড়ি কন্ট্রোল করতে পারি না আমি। তো যাই হোক, চলো এখন রেডি হয়ে নিচ্ছি। আর মেয়েকে একদম পুরোপুরি রেডি করিয়ে দিয়েছি। ওকেও আজকে তাড়াতাড়ি ঘুম থেকে তুলে খাইয়ে দাইয়ে, আজকে বেশ ঠান্ডা ছিল সেজন্য সোয়েটার পরিয়ে নিলাম। আর আমি এখন দেখো একটু মানে সাজুগুজু করছি। আসলে সাজুগুজু বলতে বেশি কিছু নয়, একটু সকাল থেকে উঠে ভালো করে মুখটা ওয়াশ করে একটু ভালো করে ময়শ্চারাইজার দিয়েছিলাম, তারপরে এখন একটু ফাউন্ডেশান নিয়ে নিলাম, তারপরে একটু কম্প্যাক্ট লাগিয়ে নেবো। আসলে আমি কিন্তু আইলাইনার আর লিপস্টিকটা খুব পছন্দ করি, এগুলো না হলেও হবে, তবুও একটু বাইরে যেহেতু যাচ্ছি সেহেতু একটু এগুলো লাগিয়ে নিলে নিজেকে একটু বেশ ভালো লাগে। আর আমি কিন্তু সত্যি বলছি সাজতে ভীষণই ভালোবাসি। ঘরে কেন যখন ইচ্ছা হয় ঘরেও একটু নিজে থেকে রেডি হয়ে থাকি, তখন বেশ নিজের মনটাও ভালো লাগে। তুমি দেখবে নিজে যদি রেডি মানে ঠিকঠাকভাবে নিজেকে গুছিয়ে রাখতে পারো, তবে সব কিছুটা যেন ভালো লাগে। তো দেখো এখানে বলতে বলতে রেডি হয়ে নিয়েছি। আর এখানে একটা লিপস্টিক, রেড কালারের লিপস্টিক লিকুইড লাগিয়ে নিলাম। অ্যাকচুয়ালি আমার কাছে যে দামিটা ছিল সেটা ভেঙে ফেলেছি, আর একটা ছিল সেটা আবার ডেট ওভার হয়ে গেছে, খুব একটা লাগানো হয় না তো সেজন্য। আর এখন এটা হচ্ছে নতুন, যেটা হাজব্যান্ড এনে দিয়েছিল সেটাই এখন লাগিয়ে নিলাম। তারপর একটা লিকুইড সিঁদুর আর একটু টিপ নিয়ে নিলাম। আর হাজব্যান্ড বারবার এসে দেখে যাচ্ছে কতদূর রেডি হলাম, কতদূর রেডি হলাম। আসলে কি বলতো, আমাদের মেয়েদের এটাই সমস্যা, আর সব কিছু করে বাচ্চাদের খাইয়ে বেরিয়ে উঠতে শেষে আমরাই বেরোনোর জন্য সময় পাই না। তো দেখো কথা বলতে বলতে এখন বেরিয়েও পড়েছি, আমার মা বাবা চলে এসেছে। আর একটা টোটো এসেছিলো, সেখানে সবাই চলে গেছে, কারা কারা গেছে তোমাদের একটু পরেই আমি দেখাচ্ছি। তো এখন বাবা এসেছিল মাকে আমার বাড়ি অবধি ছাড়তে, বাবা যাবে না, বাবা বাড়িতেই থাকবে। আর আমার শ্বশুরমশাইও যায়নি, শ্বশুরমশাই বাড়িতে ছিল। আমি, হাজবেন্ড, মা, শাশুড়ি মা আর আমার মা এখন বেরিয়ে পড়েছি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির বাস স্ট্যান্ড। এখান থেকে একটা টোটো নিয়ে নেব, নিয়ে 20 থেকে 25 মিনিট মতন ঘাটে যেতে সময় লাগে, তো চলে যাব। অ্যাকচুয়ালি বাড়ির টোটোটাকে বলা ছিল, কিন্তু দাদা কোথাও একটা গেছে সেজন্য আসেনি, সেই জন্য দাদাদের ওখানকার একজনকে নিয়ে মানে যেতে হচ্ছে। তো মা উঠে পড়লো আর আমি টোটোটার এই সাইডে বসেছি। আসলে সকালে যাব তো, এত ঠান্ডা লাগছিল, আর মেয়েকে যেহেতু নিয়ে যাচ্ছি সেজন্য একটু ভয়ও লাগছিল। তবুও দেখো ওকে যতটা পারি একদম মানে চারদিক থেকে ঢেকে ফেলেছি, দুটো করে ক্যাপ পরিয়েছি, দুটো করে সোয়েটার পরিয়েছি, আর হাত মোজা তো একদমই পরতে চায় না। জানো তো কোথাও গেলে বিশেষ করে এইসব খোলা মানে টোটো বলো ভ্যান বলো এগুলোতে বসে কোথাও গেলে না খুব বাতাস লাগে। তো দেখো বলতে বলতে চলেও এসেছি। আর এটা হচ্ছে খেয়া ঘাট, যেটা পেরিয়ে হচ্ছে আপনার আবার ওই পারে যেতে হবে, ওই পার থেকে আবার ভ্যান ধরতে হবে। তো আমি এখন ওখানে এসে ঢুকেছিলাম একটা দোকানে, একজন জেঠু আমাকে চিনতো, তো সেখানে কথা বলেছিলাম। ওখান থেকে জেঠু একটা বিস্কিট প্যাকেট আর কুরকুরে নিতে বলছিল, তো আমরা ওখান থেকে দুটো কিনে নিলাম। তারপরে দেখো এখন আমি দাঁড়িয়ে আছি, হাজব্যান্ডকে বললাম একটু ঘাটটাকে ভালো করে দেখাও, নদীটাকে। তো দেখো কত সুন্দর একটা পরিবেশ, তাই না? আমার কিন্তু খুবই ভালো লাগে। আর হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলাই হয়নি, অ্যাকচুয়ালি আমি থাকি হচ্ছে সুন্দরবনে, তো সেই জন্যই হচ্ছে গিয়ে মানে নদী, নৌকো, জঙ্গল এগুলো হচ্ছে তোমরা একটু বেশি দেখতে পাবে। তো দেখো আমরা এখন অপেক্ষা করছি জেঠির জন্য, অ্যাকচুয়ালি নৌকোর জন্য। তো নৌকো চলে এসেছে, খুব একটা মানে দেরি করতে হলো না। আর আমি অনেক দিন পরে উঠছি তো সেই জন্য উঠতে গিয়ে আবার একটু মানে টাল খেয়ে মানে পড়েই যাচ্ছিলাম বলতে গেলে। তো উঠে পড়লাম। আর আমার মেয়ে দেখো, সত্যি বলতে কি আমার মেয়ের এত সাহস কি বলবো। আর তো চলো তোমাদের এখন একটু দেখিয়ে দিই। ইনি হচ্ছেন আমার কাকিমা, মানে আমার নিজের কাকিমা। তো বোন গেছিলো, আর তারপর ও হচ্ছে আমার কাকিমার ছেলে, মানে আমার ভাই, আমার মাসিমণির মেয়ে, আর আমার মা, আর বাড়িতে যে কাকিমা থাকেন উনি গেছিলেন। আর দেখো বলতে বলতে আমার মেয়ের সাহসটা দেখো, আমার মেয়ে কিন্তু জন্মের পরে এই ফার্স্ট নৌকোতে উঠেছে, কিন্তু ওর একটুকু ভয় করছে না। আরও নৌকোর এ প্রান্ত থেকে ওই প্রান্ত ছোটাছুটি করছিল, এক প্রকার ওকে সামলাতে গিয়ে আমি ভয় পাচ্ছিলাম। আবার দেখো এই ধারগুলোতে সবাই বসেছে, আমি আবার বসিনি, আমার খুবই ভয় লাগে সেজন্য, কিন্তু আমার মেয়ে আবার বসবে বায়না করছিল।
কাই মা, কাই যাবে?
তো নৌকো পেরিয়ে খুব একটা সময় লাগে না, 1 থেকে 2 মিনিট মতো নৌকোতে এপার থেকে ওপার লাগে। তো পেরিয়ে এখন ভ্যানে বসে পড়েছি। তো বেশ মজা করে করে সবাই যাচ্ছিলাম। আর একটা সিস্টেম যেটা কি, আমার মানে সবাই ভাবছিলাম আমরা একই সাথে একটা ভ্যানে যাব, তবে মা আর আমার যে বাড়িতে যে কাকিমা থাকেন উনি একটা ভ্যানে গেছেন, কারণ জানি না ওদের স্ট্যান্ডে কী সব নিয়ম বাবু, 6 জন 7 জন এরকম করে। তো বলতে বলতে চলেও এলাম আমরা। এই দেখো এটা হচ্ছে গ্রামের 14 মাদল বলে একটা পুজো হয়, তো সেটা বেশ বহু বছর ধরে চলছে এবং অনেক বড়োভাবে খুব ভালোভাবে হয়।
তো সেজন্য সেটাই দেখতে এলাম। ছোটোবেলা যখন ছিলাম তখন বেশ প্রত্যেক বছর সবার সাথে মামার বাড়ি দাদু দিদা, এখানকার দাদু দিদা সবার সাথে দেখতে আসতাম। তো এখন এসে দাদুর ঘরে ব্যাগগুলো রেখে দিয়ে কিছু সেরকম খাওয়া হয়নি, একটু পরে খাবো। তারপর এখন একটা বড় ঠাকুর আছে যেটাকে হাতে গড়েছে, তো সেটাই এখন দেখতে যাচ্ছি। ওটা হচ্ছে আমার দাদুর বাড়ির পাশেই একদম মাঠে হয়েছে, তো সেজন্য। আর এখনও পর্যন্ত 2 দিন মেলা হয়ে গেল, তবে এখনও পর্যন্ত সবগুলো দোকানপাট ঠিকভাবে বসেনি। ওই দিনও মানে বসছিল, দেখছিলাম। আর এই যে ঠাকুরটা দেখছো, এটা হচ্ছে এই পুজোর মধ্যে আর সব থেকে বড় ঠাকুর, মানে একেবারে এর থেকেও আগে আগে আরও বড় হতো, এবছর আরও একটু ছোট করে দিয়েছে সেজন্য। আর এই সব ঠাকুর কিন্তু মানে যে যে এক একজন ব্যক্তি এগুলোকে দান করেন, তো মানে পুরো খরচাটা ওনারই হয়। তো এখন চলে এসেছি যে মহাপ্রভুরা যেখানে থাকেন, মানে 7 থেকে 8টা এরকম মহাপ্রভু আসেন, চৈতন্য, সরি চৈতন্য বলছি, মানে নাড়ুগোপাল থাকে, চৈতন্য থাকে, ঠিক আছে। তো সেখানে সবাই মানে মানে মাদল বাজিয়ে সারাদিন বলো রাত বলো মাদল বাজিয়ে এরকম ঘুরে ঘুরে সারাদিন মানে পালা গান হতে থাকে। তো সেখানে সবাই এরকম খুচরো পয়সা দিয়ে করে প্রণাম করে, তো সেটাই আমিও করছিলাম। আর প্রথম যে মহাপ্রভু যেখানে ছিলেন সেখানে মেয়েকে একটু মানে প্রণাম করিয়ে নিয়েছিলাম। তো মেয়ে আমাদের মতো অত কি ধৈর্য আছে, ও বেশিক্ষণ থাকতে চাইলো না। তার জন্য কি হলো, ওর বাবা ওকে নিয়ে কোলে রাখলো, আর আমি এখানে প্রণাম করা হয়ে গেছে। এই দেখো আমাকে এখানে তিলকও কেটে দিয়েছে। আর সমস্ত ঠাকুরকে প্রণাম করে নিয়ে এখন চলে এসেছি ওই ওখানকার একজন, মানে ওখানকার সাথে একটা হাই স্কুল ছিল ওখানে। অ্যাকচুয়ালি এখানেই আমাদের আজকে দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। আর জানো তো মহাপ্রভু ছিল, মানে গ্রামে মহাপ্রভু এসছে, সেই জন্য ওখানে নিরামিষ। তো যে কোনো খাবারের মেলা বলো, যে কোনো সব কিছু খাবারই ওখানে নিরামিষ, আমিষ ছিল না। আর ওখানে আমরা মহাপ্রভুর ভোগ খেয়ে আর কয়েকটা একটু ছবি টবি তুলে এখন দেখো বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর আমি দেখো খেতে গিয়ে লিপস্টিকটাকেই প্রায় আধা খেয়ে ফেলেছি, যেটা আমার এখন চোখে পড়ছে। কি বাজে ব্যাপার তাই না? ব্যাগে লিপস্টিক ছিল, তবে আর লাগানো হলো না, বাড়ি চলে যাব সেজন্য। তো দেখো যাওয়ার সময় আমরা একটা ভ্যানে সবাই বসেছিলাম, আর আমার মেয়ের কিন্তু এক প্রকার এখন ঘুমই চলে এসেছে, তবে ও কিন্তু ঘুমোয়নি। আর এসে দেখছি এখন একদম ভাটা হয়ে গেছে, কত দূর থেকে ঘাটটা নেমে একদম নিচের দিকে নেমেছে। তো আমরা অনেকটা ঘাটে নেমে চলে এসেছি, এখন এখানে বসে আছি জেঠির জন্য। অ্যাকচুয়ালি সকালে দুটো জেঠি ছিল, কিন্তু এখন যেহেতু দুপুরবেলা ভাটা হয়ে গেছে, জল অনেকটাই কমে গেছে, সেজন্য এখন একটা করেই জেঠি দিয়েছে। আর ছোট ছোট বেশ মাছ কাঁকড়া মাটির উপরে ঘুরছিল, সেগুলোই আমরা দেখছিলাম। আর আমার মেয়ে তো জেঠি ঘাটে এসে আবার সে এক্সাইটেড হয়ে পড়েছে, এদিক ওদিক ছুটে চলে যাচ্ছে। আমার তো ভয় লাগছে এক প্রকার, যদি কোথাও পড়ে যায়, দুই সাইডেই জল একদম নদী। তো দেখো বলতে বলতে ওই যে জেঠি আসছে, ওই একটা করেই জেঠি দিচ্ছে।
তো হ্যালো এভরিওয়ান, এখন বাজে সন্ধ্যে 7টা। এইমাত্র মেয়েকে খাওয়ালাম। আসলে সারাদিন আজকে খাওয়া দাওয়াটা ওর ঠিক হয়নি, মানে ভাত করে নিয়ে গেছিলাম। আর আমরা দুপুরবেলা হচ্ছে হোটেলে খাইনি, আমরা খেয়েছি ওই যে ওখানকার মানে অন্নভোগ হয়েছিল সেখানে আমরা খেয়েছি। আর ওকে ওখানে একটু খাইয়েছিলাম, তবে কিছুই খেতে চায়নি, শুধু লাস্টে একটু যেটা পায়েস দিয়েছিল সেটাই ও একটু বসে বসে খেয়েছে। তারপর ওখান থেকে ওকে বাড়ি নিয়ে গেলাম, মানে যেখানে দাদু থাকে সেখানে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে একটু আলু সেদ্ধ আর ভাত করে নিয়ে গেছিলাম, সেটা দাঁড়া পড়ে যাবে। তো ওখানে একটু আলু সেদ্ধ ভাত দিয়ে একটু লবণ দিয়ে মেখে ওকে খাইয়েছিলাম, তারপরে আর কিছু খাইনি। আর বাড়ি এসে একটু দুধ খেয়েছে, তারপরে ঘুমিয়ে গেছিলো। এখন ঘুম থেকে তুলে ওকে দুধ সুজি খাওয়ালাম, খাইয়ে এখন আর কিছু খাবো না। এবার রাত্রে দেখি কি রান্না হবে। দাঁড়াও, আসলে ওবেলা অন্নভোগ ভালো হয়েছিল, কিন্তু কি বলবো তাড়াহুড়ো, মানে সেরকম একটা খাওয়া দাওয়া ভালো হয়নি ওই বেলা। ঠাকুর ভোগ সবসময় ভালো হয়, আর এই জন্য এবেলা হচ্ছে কি ভাবছি যে ভাত করবো সবার জন্য। মানে ওর বাবা যেহেতু রোজ রুটি খায়, আজকে বলে রুটি খাবে না, সবার ভাত হবে। আর বাবা মাছ আনতে গেছে, দেখা যায় কি মাছ পায়, তারপরে রান্না হবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। চলো টাটা, প্লিজ আমার চ্যানেল থেকে যাওয়ার আগে একবার সাবস্ক্রাইব করে দিও। আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, বাই।